শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স গতদিন ষোলো দশমিক দুই এক পয়েন্ট বা শূন্য দশমিক তিন চার শতাংশ হারিয়ে চার হাজার সাতশো পঁচাশি পয়েন্টে গিয়ে স্থায়ী হয়। বাজারে লেনদেনের পরিমাণ হয়েছে দুইশো চুয়ান্ন কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় বাইশ দশমিক তিন শূন্য শতাংশ কম। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে বাংলাদেশের ব্যাংকগুলোর সুদের হার ব্যবধান বেড়ে দাঁড়িয়েছে পাঁচ দশমিক আট সাত শতাংশে, যা থেকে এটাই লক্ষণীয় যে ব্যাংকগুলোর মুনাফা বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে আর্থিক প্রতিষ্ঠানগুলোর ব্যবধান কমে তিন দশমিক এক আট শতাংশে দাঁড়িয়েছে। যদিও আমানতের উপর প্রদত্ত সুদের হার বেড়ে ব্যাংকের ক্ষেত্রে ছয় দশমিক এক সাত শতাংশ ও এনবিএফআই এর ক্ষেত্রে দশ দশমিক ছয় এক শতাংশ হয়েছে, তবে বিশেষজ্ঞদের মতে ব্যবধানের এই ব্যাপকতা নিয়ন্ত্রক নীতিমালা লঙ্ঘনসহ আন্তর্জাতিক মান বজায় রাখতে পারেনি বলে জানিয়েছেন। ফিনিক্স ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্টস দুই হাজার চব্বিশ সালে আটশো আট কোটি টাকার রেকর্ড ক্ষতি করেছে, যা আগের বছরে সাতশো পাঁচ কোটি টাকার চেয়ে বেশি। এই ক্ষতির পেছনে প্রধান কারণ হল খারাপ ঋণের বিপরীতে অধিক প্রভিশন রাখা এবং শেয়ার বাজার থেকে আয় কমে যাওয়া। শেয়ার প্রতি লোকসান বেড়ে দাঁড়িয়েছে আটচল্লিশ টাকা তিয়াত্তর পয়সা এবং প্রতিষ্ঠানটি দুই হাজার চব্বিশ সালের জন্য কোনো লভ্যাংশ ঘোষণা করেনি। রানার অটোমোবাইলস ব্যবসা সম্প্রসারণের অংশ হিসেবে মাগুরায় তিনশো চুয়াত্তর শতক এবং ময়মনসিংহের ভালুকায় বিদ্যমান কারখানার পাশে চারশো সাত শতক জমি কিনবে। একই সঙ্গে তারা বোড়ারোবায় থাকা পাঁচশো বাহান্ন শতক জমি বিক্রি করবে। কোম্পানির চিফ ফিনান্সিয়াল অফিসার জানিয়েছেন, এই জমি বিক্রির অর্থ ভালুকার কাছাকাছি জমি কেনার জন্য ব্যবহৃত হবে এবং মাগুরার জমিটি ভবিষ্যতের জন্য সংরক্ষিত থাকবে। অলিম্পিক ইন্ডাস্ট্রিজ দশ দশমিক আট মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করে বছরে অতিরিক্ত নয় হাজার আটচল্লিশ টন কুকি উৎপাদনের সক্ষমতা তৈরি করবে। এর জন্য তারা চীনের ঝোংশান ডিনসন ফুড মেশিনারি থেকে একটি নতুন উৎপাদন লাইন স্থাপন করবে। নতুন সরঞ্জাম নারায়ণগঞ্জের মদনপুর কারখানায় স্থাপন করা হবে ক্রমবর্ধমান চাহিদা মেটানোর জন্য। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছে ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।